তারপরে গ্লাস নিয়ে পানি পান করাইতে গেছে রাস্তায়। রাস্তায় যারা আন্দোলন করছে সেই আন্দোলনের লোকদের এক সময় কলসির পানি শেষ, ওইটা ছুঁড়ে ফেলে দিয়ে সেও শরিক হয়ে গেছে মিছিলে। সামনে থেকে গুলি আসছে, একই জায়গায় পাঁচজন মানুষ মারা গেছে, এর মাঝে সেও একজন শরিক হয়ে গেছে। আমরা তারও বাড়িতে গিয়েছিলাম। আরেক ভাই রিক্সা চালায়, মা জীবিত আছেন, দুই ভাইয়ের স্ত্রীরা আছেন, কোনো সন্তান সন্ততি তারা পায়নি। সেই বাড়িতে গিয়ে যখন তাদের পরিবারের মুখোমুখি হলাম, এক পর্যায়ে শহীদের স্ত্রীকে জিজ্ঞেস করলাম, মা তুমি কেমন আছো? ও আদো গলায়, ভাঙা ভাঙা গলায় কেঁদে কেঁদে বললো, আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু থেমে বলল, আমি তো ভালো আছি, কিন্তু আমি 5 মাসের অন্তঃসত্ত্বা। আমার গর্ভে যে সন্তান আছে, ও দুনিয়ায় এসে বাবা ডাকবে কারে, আর আমাদের কি হবে? বাবা ডাকার জবাব দেওয়ার শক্তি আমাদের নাই। আল্লাহ নিয়ে গেছে। আল্লাহ এই পরিবারগুলোকে শহীদের বিনিময়ে সম্মানিত করুন। বলেছিলাম যে তোমার কি হবে, মানে তুমি কি চিন্তা করছো যে এই বাচ্চা কেমনে বড় হবে, লেখাপড়া করবে, মানুষ হবে? বলে হ্যাঁ, আমি তাই চিন্তা করছি। বললাম যে আলহামদুলিল্লাহ, এই বাচ্চা এখন থেকে আমাদের, এই পরিবার এখন থেকে আমাদের, তুমিও আমাদের। যেহেতু যুবতী মেয়ে, পরে পরিবারের সাথে আলাপ করে ওই মেয়েটাকে আমরা তার মা বাপের জিম্মায় দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, একটা সোনার টুকরা ছেলে সে পেয়েছে। আমরা গিয়েছি, তাকে দেখেছি, স্নেহ করেছি, দোয়া করেছি। সিলেটের এক ভাই কানাডায় থাকে, সে যেভাবে হোক এটা জেনেছে, জেনে বলে যে এরকম তো অনেক পরিবারের দায়িত্ব আপনারা নিলেন, এটা আমার জন্য ছেড়ে দেন। আলহামদুলিল্লাহ, এমনভাবে সে ধরলো নাছোড়বান্দা, আমরা না ছেড়ে পারলাম না। সে এখন এই দায়িত্ব পালন করে যাচ্ছে, আল্লাহ তাকে সম্মানিত করুন। একটা হিন্দু মেয়ে বরগুনায় নির্যাতিত হয়েছে, তার নিজের ধর্মীয়, এরা তাদের দৃষ্টিতে মানে শিডিউল কাস্টের মানুষ, উচ্চবর্ণের মানুষেরা ওই মেয়েটার শ্লীলতাহানি করেছে, যে মেয়ের বয়স মাত্র 11 বছর, ক্লাস 6-এ। মাগুরার একটা মেয়ে যাকে এরকম ছিন্ন ভিন্ন করা হয়েছিল, তার আপনজনেরটা, ওই বাড়িতে গিয়ে আমরা ফেরার পথে এই খবরটা পেলাম। পরের দিনই মাগুরায় আমরা গেলাম, তাদের পরিবারে গেলাম, গিয়ে